ভাটপাড়া পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে পুকুর ভরাট নিয়ে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বললেন যে উনি মমতা ব্যানার্জি এবং প্রশাসনের এগেনস্টে হাইকোর্টে যাবেন পিআইএল করবেন আপনারা শুধু ভাটপাড়া পৌরসভা নিয়ে কেন পড়ে আছেন পশ্চিম পশ্চিমবাংলা কোন পৌরসভা আছে কোন জেলা আছে যেখানে পুকুর ভরাট হচ্ছে না আমি তো একটা মামলা করতে যাচ্ছি পিআইএল করব। সেখানে চিফ সেক্রেটারি থেকে নিয়ে মুখ্যমন্ত্রী থেকে নিয়ে এই ডি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নর্থ চব্বিশ পারগানা এসপি পুলিশ কমিশনার থানা বিএলআরও এদের সবারকে পার্টি করে এই পিএলটা করতে হবে রোজই মিডিয়াতে আসছে রোজই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন কি এর উপরে আমরা নজর দিয়েছি যে এলআর ডিপার্টমেন্ট বিএলআরও চিফ সেক্রেটারি সব সব নজর রেখেছে আর রোজ পুকুর ভরাট হয়ে যাচ্ছে পুলিশকে বলতে গেলে পুলিশের রেট ফিক্স হয়ে যাচ্ছে কাঠার প্রতি রেট ফিক্স আছে কত কাঠা পুকুর আছে তার উপরে রেট ফিক্স আছে বিএলআরও পয়সা নিচ্ছে এসডিও পয়সা নিচ্ছে জানি না এর কাছে পৌঁছচ্ছে কি পৌঁছচ্ছে না কিন্তু রোজ পুকুর ভরাট হচ্ছে হোয়াট দ্য অ্যাকশন না না বেআইনি কলকাতার কালকাটা কর্পোরেশনে ভরাট হচ্ছে মফরসলে ভরাট হচ্ছে গ্রামগঞ্জে কথা ছেড়ে দিই পুরো জেলাতে একই অবস্থা আছে চব্বিশ পরগনা সব থেকে এক নম্বরে আছে তার উত্তর চব্বিশ পরগনা তার মধ্যে সব সব পুলিশ এক নম্বরে আছে এই পুকুর ভরাট করার জন্য আর তার মধ্যে ভাটপাড়া সব থেকে এক নম্বরে আছে পুকুর ভরাটের মধ্যে ভাটপাড়া পৌরসভা এবার যে যাবেন আপনারা জিজ্ঞেস করবেন আচ্ছা আমরা দেখছি তাহলে আমি একটা প্রশ্ন রেখে যাই ভাটপাড়া পৌরসভার পক্ষ থেকে কটা মামলা হয়েছে এই যারা পুকুর ভরাট করেছে তাদের নামে কজনের নামে এফআইআর হয়েছে কজন গ্রেফতার হয়েছে আমিও ভাটপাড়া পৌরসভার চেয়ারম্যান ছিলাম খুঁড়িয়ে শুধু না প্রায় একশো জনের উপরে এমন মামলা করা আছে এখনও কেস মাঝে মাঝে আমার কাছে সমান আসে আমি কোর্টে গিয়ে ওদের এগেনস্টে আমার সাক্ষী দিই না এখনও কেসটা তো এখনও চলছে তখন তো যে এফআইআর করতাম আমি নিজে করতাম ইও সাহস পেত না এসডিও পেত না কাউন্সিলর ফাউন্সিলারের কথা ছেড়ে দিন তো পয়সা দিলে এরা আপনার বাড়ির সামনে ডেনটাও বুঝিয়ে দেবে কাউন্সিলরের কথা ছাড়ুন আপনি চলে যান তো বিটি রোডের উপরে ওই পানিহাটি পৌরসভাতে গার্বেজে পাহাড় লেগে আছে গার্বেজে পাহাড় লেগে আছে সমস্ত জায়গা আমরা তো বাটপাড়া তাও অনেকটা জমি কিনে রেখেছিলাম সেখানে গার্বেজ হয়তো পড়ছে কি পড়ছে না কিছু জায়গায় গঙ্গায় গঙ্গায় ফেলার চেষ্টা হচ্ছিল কিন্তু আমার ভাটপাড়া পৌরসভা একটা জিনিস আছে আমি মানে অত জমি কিনে রেখেছিলাম ভাটপাড়া পৌরসভার জন্যে কি পুকুর কোনো কুড়ি বছর ওখানে গার্বেজ রাখার জায়গা আছে কুড়ি বছর অবধি রাখতে পারে ও লো ল্যান্ড কেনা হয়েছে সেই জায়গাতে আমাক আমরা অনেক দিন ধরে এটা শুনছি আমরা বাধ্য হয়ে পিআইএল করছি কে পশ্চিমবাংলা এই তেরো বছরের মধ্যে কত পুকুর ভরাট হয়েছে আর চিফ সেক্রেটারি জবাব দিন মাননীয় মুখ্যমন্ত্রী জবাব দিক কেন এই মিথ্যা শুনে শুনে মমতা ব্যানার্জি ওই মাঝে মাঝে মিথ্যা কথা বলবেন একটা এই যে কি সরকারি মিটিং হয় সরকারি খরচ দিয়ে মিটিং হয় সেখানে পার্টি মিটিং করে উনি আর পার্টি মিটিংয়ে ভাষণ দেন আর ভাষণ দিয়ে ওই তৃণমূলের কিছু নেতাকে গালাগালি করবেন আর নিজে ভালো থাকবেন আর চিফ গালাগালি করবেন এসপি কে গালাগালি করবেন আর তারপরে ওই ধামা চাপা হয়ে যাবে একশনটা কি ইজ কাকে জেলে পুড়িয়ে পড়ানো হয়েছে কাল কাকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে